আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই ও বোনেরা, যারা নতুন, আজকে আপনাদেরকে শেখাবো আরব দেশের আরবি ভাষা। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তাহলে চলুন শুরু করি। সব সময় আরবি হবে আলাতুল। বৃষ্টি আরবি হচ্ছে মতর। এয়ারপোর্ট আরবি হচ্ছে মতার। বিমান তেয়ারা। গাড়ি সেয়ারা। পথ তরিক। রাস্তা সারা। বাইক দুব্বাব অথবা দুব্বাবা। ট্রাক তারেল্লা। ট্রেন গোতার। আবার সব সময় আরবি হচ্ছে আলাতল, বৃষ্টি মতর, এয়ারপোর্ট মতার। এগুলা শব্দটা কাছাকাছি, ঠিক আছে, খেয়াল করবেন সুন্দর করে। বিমান তেয়ারা, গাড়ি সেয়ারা, পথ তরিক, রাস্তা সারা, বাইক দুব্বাবা অথবা দুব্বাব, ট্রাক তেরল্লা, ট্রেন গোতার। দরজা আরবি হচ্ছে বাব। জানালা দৃশা। ছাদ সাব্বা। টিন শঙ্কু, টিন শঙ্কু। লোহা হাদিদ। ফেরেক মিসমার। হাতুড়ি শাকোশ। গাম আরবি হচ্ছে গারা। বিদ্যুৎ কারবা অথবা কার্বো। পেট্রোল আরবিতে বলে বেনজিন। আবার দরজা আরবি হচ্ছে ভাব। জানালা দৃশা। সাত সাব্বা। তিন শঙ্কু। লোহা হাদিদ। ফেরেক মিসমার। হাতুড়ি শাকোশ। গাম গারা। বিদ্যুৎ কারবা। Petrol benzene. তো বন্ধুরা, আজকে পর্যন্ত। আশা করি ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন যাতে সবাই শিখতে পারে। ধন্যবাদ সবাইকে।